রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম, মৌসুনি বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
পূর্ণিমার কোটালে পুরনো ভাঙা বাঁধ টপকে ও নতুন বাঁধ ছাপিয়ে নোনা জল ঢুকল গ্রামে। ঘটনাটি ঘটেছে পাথর প্রতিমার জি প্লট গ্রাম পঞ্চায়েতের গোবর্ধনপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার রাতে ও রবিবার সকালে জোয়ারের সময় সমুদ্র উত্তাল ছিল। সেই সময় জলোচ্ছ্বাস হয়। নতুন বাঁধ ছাপিয়ে গ্রামে নোনা জল ঢুকে যায়। এই ঘটনায় প্রায় চল্লিশটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় চল্লিশটি পরিবার ঘর ছাড়া হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে ওই এলাকার বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েছেন। তারা রাত্রে ঘরবাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন। বর্তমান বাড়ির চারিদিকে নোনা জল জমে রয়েছে। জানা গিয়েছে, গত প্রায় ছ মাস আগে নদী বাঁধ ভেঙে এই এলাকার নোনা জলে প্লাবিত হয়ে গিয়েছিল। তারপর রাজ্য সরকারের উদ্যোগে এখানে জমি অধিগ্রহণ করে রিং বাঁধ তৈরি করা হয়েছিল। এতদিন পর্যন্ত ওই এলাকা সুরক্ষিত ছিল, কিন্তু পূর্ণিমার কোটালে ওই রিং বাঁধ ছাপিয়ে নতুন করে গ্রামে নোনা জল ঢুকেছে। এ বিষয়ে বাসিন্দারা বলেন, আমরা আতঙ্কের মধ্যে রয়েছি, ঘরবাড়ি আবারও জলের তলায়। পঞ্চায়েত থেকে জানিয়ে দিয়েছে নিজেদের রাস্তা দেখতে। কি করব, কোথায় যাব বুঝতে পারছি না।
আতঙ্কে আছি, আবার কেমন রইব, ভয় সবসময়ের জন্য। এই তো জলে বাড়ি ঘর সব তো ডুবে গেল। না, সরকার কোনো ব্যবস্থা নেয়নি। আর পঞ্চায়েত করে এবার যে যার রাস্তা দেখো।
পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানা বলেন, খোঁজ নিয়েছি, বাঁধ উপচে জল এসছে। সমুদ্রের জল অত্যাধিক বেশি হওয়ার কারণে বাঁধ উপচে জল ঢুকছে। তবে নিরাশ্রয়ের কথাটি সম্পূর্ণ ভিত্তিহীন। আমরা ওখানে স্থায়ী সমুদ্র বাঁধ নির্মাণ করা হবে এই আশ্বাস দিয়েছি। ওখানকার বাসিন্দাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হয়েছে, তারপরে ওখানে স্থায়ী সমুদ্র বাঁধ নির্মাণ হবে। কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik bangla.